হ্যালো বন্ধুরা, আজ জানুয়ারি মাসের চাকরি প্রস্তুতির জন্য প্রশ্ন সমাধান করব, যেগুলো আপডেট এসেছিল, অর্থাৎ জানুয়ারি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপডেট যে প্রশ্ন ছিল এইগুলো আমি আজকে সমাধান করার চেষ্টা করছি। এর আগে আমি আগের ভিডিওতে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করেছি। এছাড়া আমি আরও খুঁজে খুঁজে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সবার জন্য ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান বক্তব্য হয়েছে। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞান বিষয়ক বাংলাদেশ বিষয়াবলী নিয়ে প্রথমে দেওয়া আছে। জাতীয় সম্পদের উৎস প্রধানত হচ্ছে দুটি, একটি হচ্ছে প্রকৃতি, দ্বিতীয়টি হচ্ছে মানব সৃষ্ট। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি কি? ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে কোরআন ও হাদিস। জাতীয় আয়ের বার্ষিক বৃদ্ধির হারকে কি বলা হয়? জাতীয় আয়ের বার্ষিক বৃদ্ধির হারকে প্রবৃদ্ধি বলা হয়। এরপর হচ্ছে ট্রেজারি বিল বিক্রি করে কে? অর্থাৎ ট্রেজারি বিল বিক্রি করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের হচ্ছে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ এই ট্রেজারি বিল বিক্রি করে। এরপর হচ্ছে প্রথম রেডি ক্যাশ কার্ড চালু করে কোন ব্যাংক? অর্থাৎ এই প্রথম রেডি ক্যাশ কার্ড চালু করা হচ্ছে বাংলাদেশের হচ্ছে জনতা ব্যাংক পিএলসি, অর্থাৎ এটা হচ্ছে প্রথম রেডি ক্যাশ কার্ড চালু করে। এরপর হচ্ছে মূল্যস্ফীতি প্রকৃত আয়কে কি করে? মূল্যস্ফীতি প্রকৃত আয়কে সাধারণত হ্রাস করে থাকে বা প্রকৃত আয়টাকে কমিয়ে দেয়। অর্থাৎ জিইসি, অর্থাৎ এর পূর্ণরূপে এটা হচ্ছে জয়েন্ট ইকোনমিক কমিশন। এরপর হচ্ছে বাংলাদেশের প্রথম বিদেশি ব্যাংক স্ট্যান্ডার্ড কোনটা? অর্থাৎ বাংলাদেশের প্রথম বিদেশি ব্যাংক হচ্ছে সাধারণত স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। বাংলাদেশের একমাত্র প্রথম বিদেশি ব্যাংক হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এরপর হচ্ছে দেশের যে অঞ্চলে সর্বাধিক কাঁচ বালির মজুত রয়েছে, অর্থাৎ কাঁচ তৈরি করার কাঁচামাল হচ্ছে বালি, আর এই কাঁচামাল সবচেয়ে বেশি বাংলাদেশের সিলেট অঞ্চলে পাওয়া যায়। এরপর হচ্ছে বাংলাদেশের বিমান বলাকা প্রতীকের ডিজাইনার করেন কে? এটা হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশের বিমানের যে বলাকা প্রতীক সেটি ডিজাইন করেন হচ্ছেন কামরুল হাসান। এরপর হচ্ছে গোবরাকুড়া ও কড়ইতলী স্থলবন্দর কোথায় অবস্থিত? এই গোবরাকুড়া ও কড়ইতলী স্থলবন্দর সাধারণত হচ্ছে হালুয়াঘাট, অর্থাৎ ময়মনসিংহে জেলাতে হালুয়াঘাটে অবস্থিত। এরপর হচ্ছে ইপসিকের বর্তমান নাম কি? ইপসিকের বর্তমান নাম হচ্ছে বেসিক, অর্থাৎ বিএসসিআইসি, এটা হচ্ছে বেসিক হচ্ছে ইপসিকের বর্তমান নাম। এরপর হচ্ছে ভাষা আন্দোলনে আনসার ও ভিডিপি থেকে শহীদ হন কে? আনসার এবং ভিডিপিতে প্রথম শহীদ হন হচ্ছে আব্দুল জব্বার, উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনে শহীদ হন পুলিশের গুলিতে।
অর্থ বিল সম্পর্কিত বিধানাবলী সংবিধানে যে অনুচ্ছেদে রয়েছে, বাংলাদেশের সংবিধানে একাশিতম নংয়ে মধ্যে হচ্ছে বাংলাদেশে অর্থ বিল সম্পর্কিত বিধানাবলী আলোচনা করা আছে অনুচ্ছেদের একাশিতম। আখের জন্য ক্ষতিকর পোকা কোনটি? আখের জন্য ক্ষতিকর পোকা হচ্ছে মাজরা পোকা। মাজরা পোকা হচ্ছে আখের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর পোকা। নদী ছাড়া মহানন্দা হলো কি একটা আম। যদি নদী ছাড়া হয় তাহলে সেক্ষেত্রে মহানন্দকে দেখতে অনেকটা আমের মতো মনে হয়। এরপর হচ্ছে বাংলাদেশে আমকে সর্বপ্রথম বহির্বিশ্বে পরিচিত করান, এটা হচ্ছে চীনা পর্যটক হিউয়েন সাং। অর্থাৎ বাংলাদেশে যে প্রথম বহির্বিশ্বে পরিচিত করান সর্বপ্রথম হচ্ছে চীনার একজন বিখ্যাত পর্যটক হিউয়েন সাং। এবং চীনা পর্যটক হিউয়েন সাং বাংলাদেশে প্রথম সর্বপ্রথম সোনারগাঁওয়ে আসেন। এরপর হচ্ছে বাংলাদেশের চা জাদুঘর অবস্থিত কোথায়? বাংলাদেশের চা জাদুঘর অবস্থিত হচ্ছে সিলেট মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবস্থিত। এরপর হচ্ছে বিশ্বের প্রথম আলু জাদুঘর স্থাপিত হয় কখন? বিশ্বের প্রথম আলু জাদুঘর স্থাপিত হয় উনিশশো পঁচাত্তর সালে। এরপর হচ্ছে আলোক দেওয়া আছে ছয় হাজার দুইশো দশ হলো একটা কি, এটা হচ্ছে একটা উন্নত জাতের ধানের নাম হচ্ছে আলোক ছয় দুই এক শূন্য হলো একটা উন্নত ধানের জাতের নাম। এরপর হচ্ছে সিবি দশ হলো কি, অর্থাৎ সিবি দশ হচ্ছে একটি উন্নত জাতের তুলার নাম হচ্ছে সিবি দশ। রেশম পোকার বৈজ্ঞানিক নাম কি? এটা হচ্ছে বম্বায়াক্স মোরি, অর্থাৎ রেশম পোকার বৈজ্ঞানিক নাম হচ্ছে বম্বায়াক্স মোরি। স্বাধীনতার পর বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় কখন? বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে এবং বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। এরপর হচ্ছে বাংলাদেশের যে মাটি পাট চাষে উপযুক্ত, এটা হচ্ছে বাংলাদেশ হচ্ছে দোআঁশ মাটি সবচেয়ে বেশি পাট চাষের জন্য উপযুক্ত, অর্থাৎ এটা পলি মাটির সাথে সম্পৃক্ত থাকে। এরপর হচ্ছে গোল্ডেন ক্রস কি? গোল্ডেন ক্রস হচ্ছে উন্নত জাতের বাঁধাকপির নাম হচ্ছে একটা গোল্ডেন ক্রস ক্রস। এরপর হচ্ছে মহাকর্ষীয় জল বলা হয় কাকে? মহাকর্ষীয় জল বলা হয় মাটির নিচের যে জলটা পাওয়া যায় এটাকে বলা হয় মহাকর্ষীয় জল। এরপর হচ্ছে রূপকথা যে ফসলের জাত, রূপকথা হচ্ছে একটি ধানের একটি জাতের নাম হচ্ছে রূপকথা, একটু ধানের একটি উন্নত জাত, উন্নত জাতের নাম হচ্ছে রূপকথা। এরপর হচ্ছে বাংলাদেশের সরকার অনুমোদিত প্রথম জেনেটিক্যালি মডিফাইড অর্থাৎ জিএম খাদ্য ফসল কোনটি? এটি হচ্ছে বিটি বেগুন, অর্থাৎ বাংলাদেশের প্রথম জেনেটিক্যালি মডিফাইড যে খাদ্যটা সেটা হচ্ছে বিটি বেগুন।
এরপর হচ্ছে বৃদ্ধিতে জমকা বলতে যে ধরনের ফসল বোঝায়, এটা হচ্ছে টমেটো, অর্থাৎ টমেটোকে সবচেয়ে বেশি তাড়াতাড়ি বৃদ্ধি হয় সেজন্য এটাকে জমকা বলতে। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে টিসিবি প্রতিষ্ঠিত হয় কবে? এটি হচ্ছে পহেলা জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে টিসিবি প্রথম প্রতিষ্ঠিত হয়। এরপর হচ্ছে বাংলাদেশ উত্তর পশ্চিম দিকে বিস্তৃত বরেন্দ্রভূমি অঞ্চলটির আয়তন কত? এটা আয়তন হচ্ছে নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের যে উত্তর পশ্চিমের দিকে যে বরেন্দ্রভূমি রয়েছে এটার আয়তন হচ্ছে নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার। এরপর হচ্ছে বাংলাদেশের গ্রীষ্মকালের সময়সীমা কখন? বাংলাদেশের গ্রীষ্মকালের সময়সীমা হচ্ছে ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ মাস হচ্ছে বাংলাদেশের গ্রীষ্মকালের সময়। এরপর হচ্ছে রাঙ্গামাটি খাগড়াছড়ি পাহাড় পাহাড় সমূহ এটা কোন যুগের? এটা হচ্ছে টারশিয়ারি যুগের একটি পাহাড়, অর্থাৎ রাঙ্গামাটি এবং হচ্ছে খাগড়াছড়ি এই সময় জেলাতে যে পাহাড়গুলো দেখতে পাওয়া যায় এই পাহাড়গুলো কোন সময়ের? এটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়। বাংলাদেশের বদ্বীপ পরিকল্পনা একুশশো এর জন্য হটস্পট চিহ্নিত করা হয় কয়টি? এটা হচ্ছে ছয়টি। এরপর হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আদেশ জারি হয় কবে? এটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় কখন? তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় দশই জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। এরপর হচ্ছে বন্দেগান ই চেহেলগান প্রতিষ্ঠিত করেন কে? এটা হচ্ছে ইলতুৎমিশ, অর্থাৎ বন্দেগান ই চেহেলগান প্রতিষ্ঠিত করেন হচ্ছে ইলতুৎমিশ। এরপর হচ্ছে তাম্র মুদ্রা প্রচলন করেন কে? এটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলক, অর্থাৎ তাম্র মুদ্রা প্রথম প্রচলন করেন হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। এরপর হচ্ছে সফরনামা গ্রন্থের রচয়িতাকে? সফরনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে ইবনে বতুতা। এরপর হচ্ছে মারাঠা শাসকদের উপাধি কি ছিল? মারাঠা শাসকদের উপাধি ছিল পেশেয়া। তারপর হচ্ছে টোডরমলের নাম যে সংস্কারের সঙ্গে জড়িত, এটা হচ্ছে রাজস্ব সংস্কারের সাথে টোডরমলের জড়িত। লুণ্ঠন প্রিয় বর্গী বলা হয় হতো কাদেরকে? লুণ্ঠন প্রিয় বর্গী বলা হয়তো মারাঠি সৈন্যদেরকে বলা হয়তো লুণ্ঠন প্রিয় বর্গী। এরপর হচ্ছে ভারতীয় উপমহাদেশে সিভিল সার্ভিস চালু হয় করেন কে? এটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস। দুদু মিয়া কে ছিলেন? দুদু মিয়া ছিলেন ফরাজি আন্দোলনের অন্যতম নেতা ছিলেন দুদু মিয়া। এরপর হচ্ছে এত ধন দৌলত বিলাচ্ছ কেন, তুমি কি দানবীর মহসিন হলে নাকি? এই বাক্যে কোন মহসিনের কথা বলা হয়েছে? এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিনের কথা বলা হয়েছে।
এরপর হচ্ছে Special Committee on the East Bengal State Equestrian and হচ্ছে টেনিসি বিল, অর্থাৎ এটি কখন, অর্থাৎ উনিশশো আটচল্লিশের চেয়ারম্যান ছিলেন কে? এটা হচ্ছে এ কে ফজলুল হক। এরপর হচ্ছে পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ছিলেন কে? পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে ইস্কান্দার মির্জা। এরপর হচ্ছে বিএপিইএক্স এর কার্যক্রম শুরু হয় কখন? এটা হচ্ছে পহেলা জুলাই উনিশশো উনানব্বই সালে। এরপর হচ্ছে ডক্টর গোবিন্দচন্দ্র দেব ছিলেন কি? অর্থাৎ ডক্টর গোবিন্দচন্দ্র দেব ছিলেন একজন দার্শনিক। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ওশেনিয়ার দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী ওশেনিয়ার দেশ হচ্ছে টোঙ্গা। জাতীয় গণহত্যা দিবস পালিত হয় কখন? বাংলাদেশে জাতীয় গণহত্যা দিবস পালিত হয় হচ্ছে পঁচিশে মার্চ। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন যে সেক্টরে যুদ্ধ করেন? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন হচ্ছে দশ নম্বর সেক্টরে অর্থাৎ যুদ্ধ করেন, অর্থাৎ নো সেক্টর বলা হয় দশ নম্বর সেক্টরকে। চারই নভেম্বর দুই হাজার বাইশ সালে পালিত হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের সুবর্ণ জয়ন্তী, অর্থাৎ চারই নভেম্বর যেটা পালিত করা হয় এটা হচ্ছে বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী তথা সংবিধানের সুবর্ণ জয়ন্তী হিসেবে পালন করা হয়। উনিশশো বাহাত্তর সালে চারই নভেম্বর প্রথম সংবিধান প্রণয়ন করা হয় এবং সেটি কার্যকর করা হয় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে। এরপর দেখো উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে এনিহিলেট টেস ডেমন্স শিরোনামের পোস্টারটি এঁকেছিলেন কে? এটা হচ্ছে কামরুল হাসান প্রথম এঁকেছিলেন। এরপর হচ্ছে একাত্তরের ক্ষুদিরাম চলচ্চিত্রের নির্মাতাকে? এটা হচ্ছে মান্নান হীরা। একাত্তরের ক্ষুদিরাম এই চলচ্চিত্রের নির্মাতা হচ্ছে মান্নান হীরা। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরের পঁচিশ বছর পূর্ণ হয় কখন? এটা হচ্ছে দোসরা ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের প্রথম অন্তর্বর্তী সরকার গঠিত হয় কখন? বাংলাদেশের প্রথম অন্তর্বর্তী সরকার গঠিত হয় হচ্ছে নয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে। প্রথম অন্তর্বর্তীকালীন সরকার গঠিত করা হয় উনিশশো নব্বই সালে। এরপর হচ্ছে এসডিজি সতেরোটি অভিষ্টর মধ্যে যে অভিষ্ট সরাসরি পরিবেশ ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত, এর মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে তিনটি, এই তিনটি হচ্ছে সরাসরি জড়িত। এরপর হচ্ছে বাংলাদেশের যে অঞ্চলকে রূপসী বাংলা বলে ঘোষণা করা হয়েছে, সোনারগাঁয়ের জাদুঘর এলাকাকে বাংলাদেশের রূপসী বাংলা বলে ঘোষণা করা হয়েছে। এরপর হচ্ছে বিশ্ব জলবায়ু ঝুঁকি সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? এটি হচ্ছে নবমতম। নবমতম হচ্ছে বাংলাদেশের বিশ্ব জলবায়ু ঝুঁকি ঝুঁকি সূচক অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল অনুসারে। তো প্রথমে দেওয়া হয়েছিল এফ সি এফ টি এর পূর্ণরূপে, এটা হচ্ছে African Continental Free Trade Agreement. এরপর দেওয়া হয়েছে দিল্লির যে সালতানাতের সময় ইবনে বতুতা ভারতে আক্রমণ আসেন তা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের আমলে হচ্ছে বিলতি দিল্লির যে সালতানাতে ইবনে বতুতা প্রথম ভারতে আসেন, অর্থাৎ মোহাম্মদ বিন তুগলকের সময়ে।
কমোডো ন্যাশনাল পার্ক অবস্থিত কোথায়? কমোডো ন্যাশনাল পার্ক অবস্থিত হচ্ছে ইন্দোনেশিয়ায়। এরপর হচ্ছে ম্যানচেস্টার গার্ডিয়ান পত্রিকাটি প্রকাশিত হয় কোথায় থেকে? ম্যানচেস্টার গার্ডিয়ান পত্রিকাটি প্রকাশিত হচ্ছে ইংল্যান্ড থেকে। বিশ্বের ক্ষুদ্রতম কর্বকার উপজাতি কোনটি? বিশ্বের মধ্যে হচ্ছে ক্ষুদ্রতম কর্বকার উপজাতি হচ্ছে পিগমি হচ্ছে বা বিশ্বের মধ্যে সবচেয়ে কর্বকার উপজাতি। আন্তর্জাতিক আদিবাসী দিবস কবে? আন্তর্জাতিক আদিবাসী দিবস হচ্ছে নয়ই আগস্ট। এরপর হচ্ছে সবার জন্য শিক্ষা বিশ্ব সম্মেলন অনুষ্ঠিত হয় কখন? এটা পাঁচ থেকে নয় মার্চ উনিশশো নব্বই সালে। ইসলামের মূল ধনের প্রাপ্য হচ্ছে লাভ লোকসান উভয়ই, অর্থাৎ ইসলামের যে মূলধনটা সেটা কিভাবে হিসাব করা হয়, এটা হচ্ছে লাভ এবং লোকসান উভয়ের মাধ্যমে। এরপর হচ্ছে বিশ্বের যে দেশে ইসলামিক শেয়ার সূচক প্রথা চালু হয় এটা হচ্ছে বাহরাইন, অর্থাৎ ইসলামিক যে শেয়ার সিস্টেমটা সেটা চালু করে প্রথম বিশ্বের মধ্যে বাহরাইন। এরপর হচ্ছে বিশ্বের বৃহত্তম মাছের বাজার কোথায় অবস্থিত? বিশ্বের সবচেয়ে বৃহত্তম মাছের বাজার হচ্ছে জাপানে অবস্থিত। এরপর হচ্ছে গ্রেট সেন্ট বার্নার্ড গিরিপথ অবস্থিত কোথায়? এটি হচ্ছে ইতালিতে অবস্থিত। বিশ্বের যে নদী বিষুব রেখাকে দুইবার অতিক্রম করেছে এটি হচ্ছে নীল নদকে দুইবার বিষুবীয় রেখা দ্বারা অতিক্রম করেছে। এরপর রয়েছে At Night All Blood is Black অর্থাৎ ব্ল্যাক উপন্যাসটির লেখককে, এটি হচ্ছে ডেভিড দিয়প। আয়তনে জাপানকে বৃহত্তম দ্বীপ বলা হয় কোনটি? এটি হচ্ছে হনসু, অর্থাৎ জাপানের যে দ্বিতীয় বৃহত্তম দ্বীপ সেটি হচ্ছে হনসু। জাপানের টোকিওর ইয়াসুকুনি স্মৃতিসৌধে যে বাঙালির ফলক স্থাপিত আছে এটা হচ্ছে ডক্টর রাধা বিনোদ পালের দেওয়া আছে, অর্থাৎ ঢাকা জাপানের টোকিওর মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান দখল করে অর্থাৎ ভারতের নাগাল্যান্ড রাজ্য, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ভারতের নাগাল্যান্ড রাজ্যটিকে দখল করে নিয়ে নেয়। ইউরোপের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে চুক্তির মাধ্যমে উনিশশো আটচল্লিশ সালে চব্বিশে অক্টোবর তিরিশ বছরের যুদ্ধের অবসান হয়, এটা হচ্ছে ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তির মাধ্যমে। অবশ্যই বিশ্বজুড়ে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসেবে যে মাসটি উৎসর্গ করা হয় সেটা হচ্ছে অক্টোবর মাসকে উৎসর্গ করা হয়। ভৌগোলিক দিক বিবেচনায় পৃথিবীর সমগ্র ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা হয়েছে? এটা হচ্ছে তিন ভাগে। হ্যারি পটার সিরিজের প্রথম গ্রন্থ হ্যারি কি? এটা হচ্ছে Harry Potter and the Philosopher Stone হচ্ছে হ্যারি পটার সিরিজের প্রথম গ্রন্থ।
এরপর হচ্ছে বিশ্বের বৃহত্তম উভচর বিমান কোনটি? এটা হচ্ছে A G six zero zero one. যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তি স্বাক্ষরিত হয় কখন? এটা হচ্ছে তিরিশে এপ্রিল উনিশ দুই হাজার পঁচিশ সালে। এরপর হচ্ছে China International Development Cooperation Agency প্রতিষ্ঠিত হয় কখন? এটা হচ্ছে আঠারোই এপ্রিল দুই হাজার আঠারো সালে। নাইল বেসিন ইনিশিয়েটিভ হলো, অর্থাৎ এটা হচ্ছে নীলের অববাহিকা দেশগুলোর মধ্যে অংশীদারিত্বমূলক একটা উদ্যোগ। ইউনেস্কোর মোট বিশ্ব ঐতিহ্য কতটি? এটি হচ্ছে বারোশো আটচল্লিশটি। আফ্রিকা মহাদেশের নীল নদের আশীর্বাদ পুষ্ট দেশ কোন কতটি? এটা হচ্ছে এগারোটি। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ নির্মাণ শুরু হয় কখন? এটা হচ্ছে দোসরা এপ্রিল দুই হাজার এগারো সালে। এরপর হচ্ছে রুয়ান্ডা ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের শান্তি চুক্তি হয় কখন? এটা হচ্ছে সাতাশে জুন দুই হাজার পঁচিশ সালে। এরপর হচ্ছে যে দেশ চেকবুক ডিপ্লোমেসি প্রবর্তন করে, এটা হচ্ছে চীন। যে চুক্তির মধ্য দিয়ে অটোমান সাম্রাজ্য বিলুপ্ত হয়, এটা হচ্ছে লুজান চুক্তির মাধ্যমে অটোমান সাম্রাজ্যের বিলুপ্ত ঘটে। পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ইউএনসিএলওএস হয় কয়টি? এটা হচ্ছে তিনটি। জেনেভা কনভেনশনের চারটি চুক্তির প্রথম চুক্তি স্বাক্ষরিত হয় কখন? এটা হচ্ছে আঠারোশো চৌষট্টি সালে। ভারত মহাসাগর অবস্থিত চাগোস দ্বীপপুঞ্জ নিয়ে যুক্তরাজ্য ও মরিশাসের মধ্যে চুক্তি হয় কখন? এটা হচ্ছে বাইশে মে দুই হাজার পঁচিশ সালে। চীনের উদ্যোগে আন্তর্জাতিক মধ্যস্থতা সংস্থা গঠিত হয় কখন? এটা হচ্ছে ত্রিশে মে দুই হাজার পঁচিশ। ডেনমার্কের সরকারি চাকরি হতে অবসরের সময়সীমা কত? এটা হচ্ছে সত্তর বছর। এম আই সিক্স এর প্রথম নারী প্রধানকে? এটা হচ্ছে ব্রিজ মিট্রিয়ালি। এরপর হচ্ছে ভূমি মাইন নিষিদ্ধকরণ চুক্তি থেকে ফিনল্যান্ড নিজেদের প্রত্যাহার করে নেয় কখন? এটা হচ্ছে দশরা দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। সিরিয়ার নতুন জারি জাতীয় প্রতীক নির্ধারণ করা হয় কোনটি? এটা হচ্ছে সোনালী ঈগল সিরিয়ার নতুন জাতীয় প্রতীক হিসাবে নির্ধারণ করা হয়। এরপর হচ্ছে অপারেশন বুনিয়ানুম মারসুম শুরু হয় কখন? এটা হচ্ছে দশই মে দুই হাজার পঁচিশ। সাতই মে দুই হাজার পঁচিশ ভারত অপারেশন সিঁদুর পরিচালনা করেন পাকিস্তান, অর্থাৎ বা পাকিস্তান এবং ভারতের মধ্যবর্তী অর্থাৎ কাশ্মীরে পেহেলগামে যে সন্ত্রাসী আক্রমণ হয়েছিল, এখানে হচ্ছে সাতই মে দুই হাজার পঁচিশ ভারত পাকিস্তানের বিরুদ্ধে অর্থাৎ অপারেশন সিঁদুর নামে একটি পরিচালনা করেন, আর এটা হচ্ছে আক্রমণের শিকার হয়ে হচ্ছে পাকিস্তান।
জাইশ ই মুহাম্মদ হলো পাকিস্তানের পাকিস্তান ভিত্তিক ইসলামিক একটা সংগঠনের নাম হচ্ছে জাইশ মুহাম্মদ। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী দুশো পঞ্চাশতম বার্ষিকী হয় কখন? এটা হচ্ছে চোদ্দই জুন দুই হাজার পঁচিশ। উত্তর মেসিডোনিয়া সরকারি ভাষা কোনটি? এটি হচ্ছে মেসিডোনিয়া ও আলবেনীয়। মন্ট্রিল প্রোটোকল, এটা হচ্ছে কি ওজোন স্তরের সুরক্ষা বিষয়ক একটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। কার্টাগেনা প্রোটোকলটা কি? কার্টাগেনা প্রোটোকলটা হচ্ছে জৈব নিরাপত্তা বিষয়ক। এরপর হচ্ছে বিগ বিউটিফুল বিল এর ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করেন কখন? এটা হচ্ছে চারই জুলাই দুই হাজার পঁচিশ সালে। আমাদের আজকের দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাওয়া গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।